এসপি বলেছিলেন যখন খুশি দেখা করতে পারেন, কথা বলতে পারেন, ফোন করতে পারেন, উনি সম্পূর্ণভাবে সবকিছু বলেছিলেন। সেই ভরসায় আমি এসেছি। তো এসে কি করছে, মুখের উপর গেট বন্ধ করে দিয়েছে। এটা নাকি অর্ডার আছে, উপরের অর্ডার আছে। আমি অর্ডার ফর্ডার আমি মানি না। এখন আমার চার্জশিট লাগবে, এখনই দিতে হবে। যতক্ষণ না দেবে আমি অনশনে বসেছি, এই রৌদ্র গরমে বসেই থাকবো যতক্ষণ। আজকে ওই 14 জন আসামি পুরোপুরি পুলিশের জন্য ধরছে না, পুলিশের নিজে ধরছে না। কেন পুলিশ এখন পর্যন্ত চার্জশিট দিচ্ছে না? পুলিশ আড়াল করছে, ওদেরকে ধরবে না। দিদি বলেছে খেলা হবে। আমি আর কোথাও যাব না, আমি কোনো এসপির সঙ্গে আর দেখা করব না। এসপি দরকার হলে আমার সঙ্গে এসে দেখা করবে, আর ধরতে হবে। আবার চার্জশিটও পাঠাবে না, ক্রিমিনালদের ধরবে না, আবার দেখাও করতে দেবে না, গেট বন্ধ করে দিচ্ছে। আমার মেয়ে মারা গেছে, আজকে 81 দিন হচ্ছে। উনি বলেছিলেন, এখানের বড় পুলিশ বলেছিলেন, বড় সাহেব বলেছিলেন যে আমার মেয়ের নাকি কেসটা খুব স্পেশাল। উনি আমাকে কথা দিয়েছিলেন যে স্পেশাল চার্জশিট যাবে 45, 40 দিনে, 45 দিনে, এমন করছে যে 40 দিনে যাবে, 45 দিনে যাবে, তারপর 54 দিনে যাবে, 60 দিনে যাবে। আজকে 181 দিন হচ্ছে, আজকে 80 পার হয়ে চলে গেছে, আর কয়েকদিন পরে 3 মাস হয়ে যাবে। তো এখনো 10 তারিখে দেবে বলেছিল যে 10 তারিখে, 10 তারিখ পেরিয়ে গেছে, আজকে 11 তারিখ হচ্ছে। তো আজকে আবার এসেছি আমি এসপির সঙ্গে দেখা করতে, এসপির সঙ্গে কথা বলার জন্য এসেছি। তো আজকে আসার জন্য উনি জানেনও আজকে এসেছি দেখা করতে। তো দেখা তো করতেই দেবে না, মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছে। মানে দেখা করতে, কথা বলতেও দেবে না, চার্জশিট দেবে না, ক্রিমিনালদের ধরবে না, আমার মেয়েকে ফিরিয়ে দেবে না। আমার মেয়েকে মেরে দিয়েছে ওই পুলিশের গাফিলতির জন্য, মেয়ে চলে গেছে। আমার নাম সাবিনা, সাবিনা ইয়াসমিন।